কৈলাসহর টিলাবাজার শতবর্ষ প্রাচীন মসজিদে শূকরের মাংস, এলাকায় চাঞ্চল্য। শতবর্ষ প্রাচীন কৈলাসহরের টিলাবাজার জামে মসজিদের ভেতর থেকে শূকরের মাংস ও একটি চিঠি উদ্ধারকে কেন্দ্র করে তীব্র উত্তেজনা ছড়িয়ে পড়েছে এলাকা জুড়ে। ঘটনাস্থলে বিশাল পুলিশ বাহিনী ও টিএসআর মোতায়েন করা হয়েছে। রোববার সন্ধ্যার প্রাককালে মসজিদের ইমাম প্রথমে মাংস ভর্তি প্লাস্টিক প্যাকেটটি দেখতে পান। পরে স্থানীয়রা খবর পেয়ে মসজিদের ভেতরে থাকা প্যাকেট খুলে শূকরের মাংস ও একটি চিঠি উদ্ধার করেন। ঘটনার খবর ছড়িয়ে পড়তেই গৌরনগর ব্লকের ভাইস চেয়ারম্যান, ত্রিপুরা রাজ্যের ওয়াকফ বোর্ডের চেয়ারম্যান, টিলাবাজার গ্রাম পঞ্চায়েতের প্রধান সহ বিশিষ্ট ব্যক্তিরা ঘটনাস্থলে পৌঁছান। এদিকে ইরানি থানার ওসি বিরাজ দেববর্মা, মহকুমা পুলিশ আধিকারিক জয়ন্ত কর্মকার, অতিরিক্ত পুলিশ সুপার এল দারলং এবং ডেপুটি ম্যাজিস্ট্রেট মতিলাল দেববর্মা সহ প্রশাসনের উচ্চপদস্থ কর্মকর্তারাও ঘটনাস্থলে যান। গৌরনগর পঞ্চায়েত সমিতির ভাইস চেয়ারপারসন বদরুজ্জামান বলেন, একশো বছরের ঊর্ধ্বে আমাদের এই টিলাবাজারে জামে মসজিদ, এখানে প্রতিদিন আমাদের মুসল্লিরা নামাজ পাঠ করেন। গতকাল রাতে কিছু দুষ্কৃতিকারী একটা ব্যাগের মধ্যে শূকরের মাংস রেখে কৈলাসহরের শান্তি সম্প্রীতি নষ্ট করতে চাইছে। এর আগে কনকপুরে আমাদের মসজিদে দান বাক্স চুরি হয়, পরবর্তী সময় পুলিশ সেটা উদ্ধার করে। এর পূর্বে গৌরনগর মসজিদ থেকেও দান বাক্স নিয়ে যায়। উদয়পুরে কিছুদিন আগে মসজিদের ভেতরে শূকরের মাংস রাখা হয়েছিল এবং পুলিশ যাকে গ্রেপ্তার করেছে সে একজন রাষ্ট্রীয় স্বয়ংসেবক সংঘের লোক, বর্তমানে সে জেলে রয়েছে। এইভাবে কৈলাসহরের শান্তি সম্প্রীতি নষ্ট করার একটা চেষ্টা চলছে। আমরা কৈলাসহরের সর্বস্তরের মানুষের কাছে আবেদন রাখবো, আমাদের মধ্যে যে সম্প্রীতি ও ভালোবাসা রয়েছে সেই সম্প্রীতি যেন নষ্ট না হয়। আমি বিশেষ করে মুসলিম যুব সম্প্রদায়ের কাছে আবেদন জানাচ্ছি, এই বিষয় নিয়ে সামাজিক মাধ্যমে কোনো ধরনের গুজব ছড়ানো যাবে না, যাতে পরিস্থিতি বিনষ্ট না হয়। যদি পরিস্থিতি বিনষ্ট হয় তাহলে এটা ভয়াবহ রূপ ধারণ করবে। তাই সকলকে সতর্ক থাকার আহ্বান জানাচ্ছি।
খুব অনুতপ্ত এবং ব্যথিত। প্রায় একশো বছরের ঊর্ধ্বে আমাদের এই টিলাবাজারের জামে মসজিদ, যেখানে প্রতি অক্তে আমাদের মুসল্লিরা নমাজ পাঠ করেন, গতকাল রাত্রে কিছু দুষ্কৃতকারী আমাদের মসজিদের ভিতরে একটা সাইটে শুকরের মাংস রেখে কৈলাসহরের শান্তি সম্প্রীতি বিনষ্ট করার চেষ্টা করছে। এর দুই তিন দিন আগে কনকপুরে আমাদের মসজিদের দান বাক্স এটাও দুষ্কৃতকারী নিয়ে যায়, পরে পরবর্তী সময় পুলিশ এটা উদ্ধার করে। এর পূর্বে গৌরনগরে অমলান দান বাক্স নিয়ে যায়, এটারও কোনো হাদিস পাওয়া যায়। উদয়পুরে মসজিদের ভিতরে শুকরের মাংস রাখা হয়েছে এবং পুলিশ যারে অ্যারেস্ট করছে সে একজন রাষ্ট্রীয় স্বয়ংসেবক সংঘের লোক।
বর্তমানে সে জেলে আছে। এই এইভাবে কৈলাসহরের শান্তি সম্প্রীতি বিনষ্ট করার একটা চেষ্টা, অপচেষ্টা কিছু দুষ্কৃতকারী করতেছে। আমরা কৈলাসহরের সর্ব অংশের মানুষের কাছে আমাদের আবেদন, যাতে আমাদের মধ্যে যে সম্প্রীতি, আমাদের মধ্যে যে ভালোবাসা, সেই সম্প্রীতি ভালোবাসাটা যাতে বিনষ্ট না হয়।
মাংসের পাশাপাশি ব্যাগের মধ্যে একটা চিঠি ছিল। সেই চিঠিতে লেখা ছিল, আজ থেকে তিন চার শত বছর আগে ত্রিপুরা রাজ্য হিন্দুদের রাজ্য ছিল, এটা গৌর গোবিন্দের জায়গা, তাই মসজিদ যেন ভেঙে দেওয়া হয়। এই চিঠির মাধ্যমে দুষ্কৃতিকারীরা এমন আহ্বান করেছে। Bureau report, A N two Bangla.